মেদিনীপুরে সৃষ্টিশ্রী মেলা, দোকান দিল কাশ্মীর ও কেরালার মহিলারাও। সোমবার থেকে মেদিনীপুর শহরে শুরু হলো সৃষ্টিশ্রী মেলা। কাশ্মীর, কেরালা সহ পশ্চিমবঙ্গের কুড়িটি জেলার স্বসহায়ক দলের মহিলাদের তৈরি বিভিন্ন জিনিসপত্রের সম্ভার নিয়ে এই মেলা শুরু হলো মেদিনীপুর শহরে বিদ্যাসাগর হল মাঠে। চলবে চারই ফেব্রুয়ারি পর্যন্ত। মেলার সমস্ত দোকানই মহিলা স্বসহায়ক দলের উৎপাদিত পণ্যের সামগ্রী দিয়েই সাজানো। জমাটি মেলার প্রথম দিনে অনুষ্ঠানে সামিল হয়েছিলেন প্রায় দশ হাজার মহিলা। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, মন্ত্রী শিউলি সাহা ও সভাধিপতি সহ বিভিন্ন বিধায়ক ও আধিকারিক জনপ্রতিনিধিরা। জেলার স্বনির্ভর গোষ্ঠীর দায়িত্বপ্রাপ্ত আধিকারিক গোবিন্দ হালদার বললেন, এবার এই মেলাতে দুশোটি স্টল রয়েছে বিভিন্ন রকমের, যার বেশিরভাগটাই স্বসহায়ক দলের মহিলাদের হাতের তৈরি উৎপাদিত পণ্যের সামগ্রীর স্টল। এই স্টলে এবার কাশ্মীর ও কেরালা থেকে আগত স্বসহায়ক দলের সদস্যরাও সামিল হয়েছেন দোকান নিয়ে। জানা গিয়েছে, দু হাজার চব্বিশ সালে মেদিনীপুরে আয়োজিত এই মেলাতে দুশোর কিছু কম স্টল দেওয়া হয়েছিল। সেবার মেলা চলেছিল সাত দিন পর্যন্ত, তাতে আয় হয়েছিল আড়াই কোটি টাকা। এবার এই মেলা ন দিন ধরে করা হচ্ছে। অনুকূল আবহাওয়াতে মেলাতে স্টলের সংখ্যাও বাড়িয়ে পুরোপুরি দুশো করে দেওয়া হয়েছে। ফলে বিভিন্ন দোকানের সমস্ত সামগ্রী ভ্যারাইটি অনেক বেশি এবার এই মেলাতে। স্বাভাবিকভাবে আয়োজকদের আশা, অন্যান্য বারের তুলনায় এবার আয় অনেক বেশি হবে। অন্তত প্রথম দিন যে ভিড় দেখা গিয়েছে মেলায়, তা দেখেই বাড়তি মুনাফার আশা করছেন তারা। প্রথম দিন এই মেলাতে কয়েক হাজার আদিবাসী মহিলাদের নৃত্য প্রদর্শিত হয়েছে। বিভিন্ন রকমের নাচ করতে দেখা গিয়েছে আদিবাসী মহিলাদের দলকে। এক পলকে এদিন বিদ্যাসাগর হলের মাঠকে দেখলে মনে হবে আদিবাসী নৃত্য প্রতিযোগিতা শুরু হয়েছে। একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের ঘন ঘটা ছিল। উদ্বোধন পর্বে মঞ্চে বক্তব্যে বর্তমান রাজ্য সরকারের আমলে মহিলাদের কিভাবে স্বনির্ভর করা হচ্ছে তার বিস্তারিত তথ্য তুলে ধরেন রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। সেই সাথে এই মহিলা স্বনির্ভরকরণে ব্যাংকগুলির কার্পণ্যতা বিভিন্ন প্রকল্পকে অনেকটা পিছিয়ে দিচ্ছে বলেও দাবি করেছেন। প্রচণ্ডভাবে নিজের ক্ষোভ উগরে দিয়েছেন এই সমস্ত ব্যাংক কর্তাদের ওপরে। সেই সাথে সরকারি আধিকারিক ও দলের জনপ্রতিনিধিদের প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকাতে থাকা ব্যাংকগুলিতে গিয়ে তাদের সঙ্গে কথা বলে সমস্যার সমাধানের নির্দেশ দিয়েছেন তিনি।
এদিন মানস ভূঁইয়া বলেন, দেশের অন্যান্য রাজ্যের তুলনায় আমাদের রাজ্যে মহিলাদের স্বনির্ভরকরণে একাধিক উদ্যোগ নিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশে এক নম্বরে আমরা, এক কোটির বেশি স্বসহায়ক দলের সদস্য আমাদের রাজ্যে, কিন্তু তাদের স্বনির্ভরকরণে আমরা উদ্যোগ নিলেও ব্যাংকগুলি মারাত্মকভাবে কৃপণ, তাদের জন্য কোনোভাবেই ঋণ দিতে চাইছে না, যে কারণে অন্যান্য রাজ্যের তুলনায় আমাদের রাজ্যে ক্রেডিট ডিপোজিট রেশিও কম। আধিকারিক থেকে জনপ্রতিনিধি প্রত্যেককে বলবো, ব্যাংকগুলির সাথে অবিলম্বে গিয়ে কথা বলুন।
দশ কোটি কুড়ি লক্ষ লক্ষ জনসংখ্যার মধ্যে এক কোটি একুশ লক্ষ আজকে সেলফ হেল্প গ্রুপের মেম্বার। বারো লক্ষ গ্রুপ তৈরি হয়েছে ভারতে, এক নম্বর নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু ব্যাংকগুলো বড় কৃপণ। আমি এডিএমকে বলছি, এসডিওদের বলছি, ডিএম সাহেবকে বলছি, বিডিওদের বলছি, ধরুন ব্যাংকগুলোকে। কর্ণাটকে যদি ছিয়ানব্বই পার্সেন্ট ক্রেডিট ডিপোজিট রেশিও হয়, অন্ধ্রে যদি চুরানব্বই পার্সেন্ট ক্রেডিট ডিপোজিট রেশিও হয়, মহারাষ্ট্রে যদি তিরানব্বই পার্সেন্ট ক্রেডিট ডিপোজিট রেশিও হয়, আমার রাজ্যে মাত্র সাতষট্টি পার্সেন্ট কেন? আমার মেদিনীপুরে কেন মাত্র ছাপান্ন পার্সেন্ট? আমরা কি মুখ বুজে সহ্য করব? ব্যাংকে টাকা রাখবো আর ব্যাংকের বাবুরা আমাদের গরিব ছেলে মেয়েদের টাকা দেবে না কেন? লোন কেন? আমার সেলফ হেল্প গ্রুপকে দিনের পর দিন ব্যাংকের দরজায় এই মেয়েদের দাঁড়িয়ে থাকতে হবে কেন? আমি এডিএমদের ভিজিট চাইছি ব্লকে ব্লকে। এসডিওরা ব্লকে যান, ব্লকে যান। মুখ্যমন্ত্রী যদি চব্বিশ ঘন্টার মধ্যে কুড়ি ঘন্টা পরিশ্রম করতে পারেন, আমরা কেন অফিস ঘরে বসে সময় কাটিয়ে দেব? জেলা পরিষদ সভাধিপতি কোথায় গেল প্রতিবাদ? প্রতিটা ব্লক ঘুরুন। এই যে ঝাড়গ্রাম, সপ্তাহে তিন দিন ব্লক ঘুরবেন, চার দিন অফিসে থাকবেন।
জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা কেন ব্লকে ব্লকে যান না? একটা মুখ্যমন্ত্রী চরকির মতো ঘুরছেন, মুখে রক্ত তুলে টাকা জোগাড় করছেন, আর আমরা বাবুগিরি করব, বাবুগিরি করব। অনেক চেয়ার তৈরি হয়েছে নেতা নেত্রী আমাদের জন্য, কেন ঘুরছেন না? যান, প্রতিটি ব্যাংকের ব্রাঞ্চে যান। মেদিনীপুর জেলা ক্রেডিট ডিপোজিট রেশিও অন্যতম কম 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 কম। আমি মুখ্যমন্ত্রীর কাছে বলবো, স্টেট লেভেল ব্যাংকার্স কমিটির মিটিংয়ে এই প্রসঙ্গ মেদিনীপুর জেলাকে নিয়ে যেন আলোচিত হয়। ব্লক লেভেলে ব্যাংকের ম্যানেজার বাবুরা, সেলফ হেল্প গ্রুপের সংঘ, সংঘনেত্রী, মহাসংঘ, সিএসপি যখন মিটিং ডাকি এসে হাজির হয়ে যায়, কোনো তথ্য আনে না। A D M madam, Kuhuk Bhushan madam, try to take up this issue and please discuss in the proper forum.
এদিন মঞ্চে উপস্থিত প্রতিমন্ত্রী শিউলি সাহা অনুরূপভাবে রাজ্য জুড়ে মহিলাদের এই স্বসহায়ক দলের উন্নয়ন নিয়ে কি কি করা হয়েছে তারও বিস্তারিত তথ্য তুলে ধরেছেন।
তাই ভারতবর্ষে আজ আমরা প্রথম স্থান, এক কোটি একুশ লক্ষ এসএইচজি মেয়ে আমরা ভারতবর্ষে নিরিখে আমরা প্রথম হয়েছি। বাংলা পেরেছে প্রথম স্থান অধিকার করতে, একবার নয় বারংবার। যে লিঙ্কেজ আপনার অর্থনৈতিকভাবে আপনারা পান সেটাতেও আমরা এগুচ্ছি, সেকেন্ড আছি, কয়েকদিনের মধ্যে হয়তো আমরা প্রথম স্থানে পৌঁছে যাব। এই গ্রুপ তৈরি করতে টার্গেট সেন্ট্রাল যা বেঁধে দেয় সেই টার্গেটের অধিক মাত্রায় আমরা পৌঁছে গেছি। টার্গেট আমরা ছ মাসের মধ্যে কমপ্লিট করে দেই, সেন্ট্রাল গভর্নমেন্ট কিছু বলতে পারে না, পুরস্কৃত করতে বাধ্য হয়। এই আমাদের বাংলা। আমরা নারী, আমরা পারি। নারীরা আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দেবে অধিকার। আজকের আমাদের অধিকারকে কাউকে দিতে হয় না, আমরা নিজেরা নিজেদের অধিকারকে নিতে পেরেছি। তার জন্য যিনি আছেন তিনি হলেন প্রিয় মুখ্যমন্ত্রী। এই সৃষ্টির শ্রী, অর্থাৎ সৃষ্টি শ্রী, সৃষ্টি মানে যিনি সৃষ্টি করেন তাকেই সৃষ্টি বলেছেন। কে করেছেন, কে নাম দিয়েছেন?
আপনাদের মুখ্যমন্ত্রী। সৃষ্টি মানে প্রকৃতি, আমরাই তো প্রকৃতি। আমরা গর্ভধারণ করি, আমরা সন্তান প্রসব করি, পৃথিবীর আলো দেখাই। মমতা বন্দ্যোপাধ্যায় এসএইচজির মেয়েদের উদ্দেশ্যে বললেন যে মেয়েরা আমার সৃষ্টিশ্রী, এরা যেমন প্রকৃতি, তাদের সৃজনশীল শক্তি দিয়ে, তাদের হাতের তৈরি দিয়ে গোটা ভারতবর্ষ কেন ভারতবর্ষের বাইরে বিশ্বশ্রী হয়ে উঠবে, তাই তিনি এই নাম দিলেন সৃষ্টিশ্রী। আজকের এই স্টল সুন্দরভাবে সেজে উঠেছে। আমি জানি আমি বত্রিশ কোটি টাকা খরচে হয়েছে, কয়েকদিনের জন্য উত্তর কলকাতায় করেছিলাম, পাঁচ দিনে পাঁচ কোটি টাকা ছাড়িয়ে গেছে আজকের এই মেলা। আমার নিশ্চিত ধারণা যে আমরা আগামী পাঁচটা দিন যে কেনা বেচা হবে, যে উৎকৃষ্ট মানের আপনারা জিনিস নিয়ে এসছেন, যে যার সংস্কৃতির ঘরনা নিয়ে এসছেন, বিভিন্ন জেলা পার্টিসিপেট করছেন, ব্লক পার্টিসিপেট করছেন, মূলত পাঁচটি জেলা এসছেন, তাদের ঘরনা, তাদের সংস্কৃতি, তাদের যা কালচার সেটাকে আপনারা তুলে ধরেছেন। সেই সেটা আমরা নিশ্চিতভাবে মনে করি যে আগামী দিন এই পাঁচ দিনে সমস্ত রেকর্ড মেদিনীপুর জেলা ভেঙে দেবে আদার্স জেলাগুলোর থেকে। আমি দেখছিলাম বীরভূম করছিলাম, বোলপুরের মাটিতে ইন্টারন্যাশনাল একটা মাটি, সবাই বোলপুর দৌড়চ্ছে, কিন্তু আজকের খবর নিয়ে দেখলাম যে আমার মনে হয়েছে ওখানে যা হয়েছে একদিন আজকে যা স্টলে ভিড় দেখছি, ইতিমধ্যে যে স্টলে ভিড় দেখছি, তাতে আমার মনে হয়েছে যে সেটা আমরা অতিক্রম করে যেতে পারবো।